নমস্কার বন্ধুরা, আমি তারানন্দ তীর্থনাথ। আমি রয়েছি আমাদের ত্রিশক্তি মাতৃ আশ্রমেতে। আপনাদেরকে একটি ঘটনা প্রত্যক্ষ করাবো। আমাদের ত্রিশক্তি মাতৃ আশ্রমে নানা রকম ঘটনা ঘটতেই থাকে, তার মধ্যে একটি ঘটনা এখন দেখাচ্ছি। তার আগে একটু আপনারা মায়ের মূর্তি দর্শন করে নিন। মা বগলা, মা তারা, মা দক্ষিণাকালী। দেখুন, এই প্রসাদটা আমরা অর্পণ করেছিলাম মাকে। এই প্রসাদেতে একটি হাতের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে, একটু ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। এই প্রসাদেতে একটি হাতের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কি? দেখুন, হুম, বাষ্পের আকারে দেখুন রয়েছে হাতের ছাপটি।